রামগঞ্জ বাজারের উপর দিয়ে যাওয়া রাজ্য সড়কের বেহাল অবস্থা। অল্প বৃষ্টিতে জমে যায় জল, এমনকি জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। রাস্তার মাঝখানে দেখা যায় পুকুর। রাস্তা মেরামতের কোনো হেলদোল নেই প্রশাসনের। রামগঞ্জের একত্রিশ নম্বর জাতীয় সড়ক অর্থাৎ নতুন মোড় থেকে কালুগঞ্জ মোড় অব্দি রাস্তার মধ্যে রাস্তা তো না, পুকুরের মতো দেখা যায়। যখন তখনই দুর্ঘটনার মধ্যে পড়ে টোটো এবং বাইক আরোহীরা। এতে ঝুঁকির মধ্যে গাড়ি চালাচ্ছে টোটো চালক থেকে শুরু করে ছোট গাড়ি বাইক আরোহীরা। রাস্তার উপরে কাদা তো জমে থাকে সব সময়, তার উপর চলে সমস্ত পথচারীরা। এদিন পথচারীরা দাবি করেন, এই রাস্তার বেহাল অবস্থা হওয়াতে আমাদের খুবই ঝুঁকিপূর্ণের মধ্যে পড়তে হয়। আমরা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই রাস্তার কাজের মেরামত করা হয়। রাস্তার বিভিন্ন পথচারীরা অভিযোগ তোলে এই রাস্তা নিয়ে। এদিন রামগঞ্জ এক নম্বর গ্রাম পঞ্চায়েত তৃণমূল প্রধান ঝর্ণা রায়ের প্রতিনিধি রণজিৎ রায় জানান, এর আগে আমরা দুই থেকে তিনবার চিঠি করেছি, এখনো পর্যন্ত আমরা কোনো ফিডব্যাক পাইনি। তবে আশা করা যায় খুব দ্রুত এই রাস্তার কাজ হবে। দরকার হলে আমরা আরো উচ্চ নেতৃত্বদের জানাবো যাতে খুব শীঘ্রই এই রাস্তার মেরামতের কাজ শুরু করা যায়।
সে গাড়িটা নিয়ে আছে, ভয় লাগে, কি করে চালাবো এটা ভাবতেছি।
কতদিন থেকে জল?
এটা বারিশ থেকেই বলছে, জব তক আছে।
একটু বৃষ্টি হলেই জল লাগে যায়।
হ্যাঁ, একটু বৃষ্টি হলে জল লাগে যায়, রাস্তা নাই, এটার যাবে কি করে?
শুধু এইখানে না আরো মানে পুরো রামগঞ্জ বাজার থেকে?
রামগঞ্জ আগেই একটা আছে হাসপাতালে আগে, আর একটু ওই ইয়ে তিস্তা আছে যে, তারপরে
এই যে
আগে জলের ভিতরে আছে, কি করে বাতাবো কি আছে, ভয় লাগে চালাতে চালাতে।
কি নাম আপনার?
বাহাদুর হোসেন।
মানে যাওয়াই কষ্ট হচ্ছে রাস্তায়।
হ্যাঁ,
কতদিন থেকে এই জল লাগে?
এই জল কমে এক সপ্তাহ হয়ে গেল,
হ্যাঁ, অল্প বৃষ্টি হলে কি জল লাগে যায়?
জল লাগে যায়, অল্প বৃষ্টি হলে জল লাগে এখানে।
লাগে লাগে নিচান আছে তো।
কোথা থেকে কোথা অবধি অবধি এইরকম এই রাস্তার অবস্থা
এখান থেকে রামগঞ্জ মোড় থেকে তিস্তা অব্দি তখন
হ্যাঁ,
খারাপ আছে।
রামগঞ্জ মানে বাজার থেকে কালুগঞ্জ মোড় খারাপ আছে রাস্তা।
এখানে ওই একত্রিশ নং জাতীয় সড়ক থেকে কালুগঞ্জ মোড় অবধি খারাপ আছে।
হ্যাঁ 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 খারাপ আছে। হ্যাঁ,
এখন কি চাইছেন যে রাস্তাটা যাতে ঠিক হোক?
রাস্তা ভালো হোক, রাস্তা ঠিক হোক, জল টল মানে ই হোক, ড্রেন ফ্রেন হোক, হলে ভালো।
রাস্তা কোনো জলে থাকে, কেউ যাবার কোনো ই নাই, কষ্ট হচ্ছে,
কষ্ট হয় যাওয়ার।
ঠিক আছে,
কষ্ট হচ্ছে রাস্তায়, কষ্ট হচ্ছে। এখন যে মানুষগুলো আছে তো আসতে পারে না, এখন নিচান হয়ে গেছে তো জল থাকে।
এখন কি করা ভালো হবে?
এখন এখানে ব্যবস্থা করো, কি ব্যবস্থা হবে আপনি করবেন তো? দোকান প্রধান কি করে এখানে ওখানে যাওয়া আসি করে, ওখানে বলো।
কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ, এই গ্রামে।
কি না আপনার?
আমার নাম হলো শমশির।
খুব অসুবিধা হচ্ছে রাস্তাতে গাড়ি চালানোর।
এই যে রাস্তাতে এতটা জল রয়েছে, কোনো জলের নিকাশি ব্যবস্থা নাই।
এখানে তো দেখছি নাই মনে হয়। খুব অসুবিধা হচ্ছে গাড়ি চালানোর।
এখন বর্তমানে আপনারা কি চাইছেন যে রাস্তার
পার্টির যে নেতারা আছে ওরা যেন ভালোভাবে রাস্তাঘাট তৈরি করে, আমরা এটাই চাই।
এই যে রাস্তা ঝুঁকিপূর্ণ মনে করছেন?
অনেকটা ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে।
কি না আপনার?
মোহাম্মদ ইয়াসিন।
बाहर
অসুবিধা হচ্ছে কিনা কতটা অসুবিধার মধ্যে পড়ছে
दुनिया बहुत অসুবিধা হয় সবাই।
কি বলবেন?
কি বলবেন তো, रिपेयर हो, होना तो चाहिए जल्दी जल्दी, रिपेयर हो ही नहीं रहा। ऐसी सरकार है, यही बंगाल है। बंगाल, हम तो बिहार से, बिहार से हम ऐसे आए तो भाई ऐसे तो नहीं होना चाहिए रास्ता रास्ता।
आप कहाँ का है? क्या बोलना चाहेंगे?
बस।
এটা তো পিডাব্লিউডি রাস্তা, আমরা পিডাব্লিউকে দু তিনবার চিঠি করে দিয়েছি যে রাস্তা মেরামত করার জন্য, তারাও আশ্বাস দিয়েছে যে অবিলম্বে কাজটা হয়ে যাবে। তারপরে আমরা চেষ্টা করছি যে আমাদের এখানে যে চার নম্বর জেলা পরিষদ জাহিদুল রহমান আছে, তাকেও আমরা বলেছি ভাই আপনি তাড়াতাড়ি আমাদের রাস্তাটা করে দেন। তিনিও বলেছে না, আমরা চেষ্টা করছি, পিডাব্লিউর সঙ্গে কথা বলছি, কাজটা এই কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে তারা বলেছে আমাকে।
অনেক
কোনো তো আমাদের কাছে খবর নেই যে নালা না করে কেউ টাকা খেয়ে নিয়েছে, এরকম কোনো স্কিমের এখন আমাদের কাছে নামই নেই যে কোথাও না। আপনার কাছে যদি এরকম তথ্য থেকে থাকে তাহলে আপনি জানাতে পারেন আমাকে।
কি মেসেজ দিবেন রাস্তা নিয়ে এলাকার মানুষকে?
আমি তো জনসাধারণকে এটাই বলবো, অবিলম্বে এই রাস্তা কমপ্লিট হয়ে যাবে এবং বেশি দিন নেই, হয়তো এই এক মাসের মধ্যে কাজ চালু হয়ে যাবে।